ভাই জনাব নুরুল ইসলাম করিম ভাই, আমার পাশে আছেন এবং সর্বজন স্বীকৃত শ্রদ্ধেয় কলামিস্ট লেখক জনাব কালাম ফরায়েজি ভাই, মঞ্চে উপবিষ্ট আছেন জাগ্রত বাংলাদেশের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব শাহিন ভাই এবং উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ এবং আমার সহযোদ্ধারা, সামনে উপবিষ্ট সংবাদকর্মীগণ, আসসালামু আলাইকুম। আজকে বিশেষ একজন ব্যক্তির জন্য যে দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে বা এই দোয়া মাহফিলে আমি উপস্থিত থাকতে পেরে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, শুকরিয়া আদায় করছি মহান রাব্বুল আলামিনের নিকট। জনাব জয়নুল আবেদীন ফারুক ভাই, যিনি বাংলাদেশের জন্য একটি ব্র্যান্ড, রাজনীতিতে তার যে গ্রহণযোগ্যতা, আপামর জনসাধারণের মাঝে তিনার যে পদচারণা, সেটা প্রশংসনীয়। জয়নাল আবেদীন ফারুক ভাইকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কোনো কিছু নাই। তিনি জনমানুষের নেতা এবং সাহসী নেতা। জয়নাল আবেদীন ফারুক ভাই যখন রাজপথে হাঁটেন, তখন জনগণের উপস্থিতি এবং তাদের সাহসিকতায় প্রমাণ করে জয়নাল আবেদীন ভাই কেমন। কিন্তু আজকে অত্যন্ত দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলছি, জয়নাল আবেদীন ফারুক ভাই হঠাৎ অসুস্থ হয়ে যান। একটি ইনসিডেন্টলি তিনি পড়ে যেয়ে পায়ে আঘাত পান এবং সে অবস্থায় তিনি আল্লাহ তাআলার প্রিয় ঘর মদিনাতে যান, সেখানে জিয়ারত করতে যান এবং পরে আরও অসুস্থ হন এবং তিনি ওমরা পালন করে বাংলাদেশে ফিরে আসেন। ফিরে এসেই উনি হাসপাতালে অ্যাডমিট হন। সেখান থেকে ডাক্তারের কাছ থেকে চিকিৎসা পরামর্শ নিয়ে এখন বাড়িতে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আছেন। আমরা মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ তাআলা জয়নাল আবেদীন ফারুক ভাইকে তাড়াতাড়ি সুস্থতা দান করুন এবং উনি আবার আমাদের মাঝে ফিরে আসুক সুস্থতার সহিত এবং রাজপথের দাঁড়িয়ে দাবি আদায় করুক, এদেশের গণতন্ত্র প্রতিষ্ঠায় তার সংগ্রাম অব্যাহত থাক, সেই কামনা করি, সেই আশাবাদ ব্যক্ত করি। মহান রাব্বুল আলামিনের কাছে আবারও সুস্থতার জন্য দোয়া করে আজকের এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ভাইয়া, পাসওয়ার্ড কর।
দোয়া ও মিলাদ মহফিলের সম্মানিত সভাপতি, বন্ধুবর সভাপতি জহিরুল ইসলাম কলিম, উপস্থিত আছেন আমার আর এক বন্ধু মুক্তিযোদ্ধা প্রজন্মের সংগ্রামী সভাপতি সৈয়দ মোজাম্মেল হোসেন শাহীন, উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় লেখক, বিশিষ্ট কবি, দক্ষ সংগঠক, মুক্তিযোদ্ধা প্রজন্মের দলের সাবেক সভাপতি, প্রজন্মের সভাপতি কালাম ফয়জি ভাই, উপস্থিত আছেন আমাদের আর এক দক্ষ সংগঠক, জাগ্রত বাংলাদেশের সম্মানিত সাংগঠনিক সম্পাদক, উপস্থিত আছেন আমাদের নবী ভাই, বেলাল ভাই সহ কোমরউদ্দিন ভাই, রাজু শাহ ভাই সহ আজকের উপস্থিত সাংবাদিক ভাই বোনেরা, আজকে আমরা যার জন্য এই সুস্থতার জন্য দোয়া মাহফিলের আয়োজন করেছি, আমি মনে করি জাতীয়তাবাদী দলে যতগুলো নেতা আছে তার থেকে কর্মী বান্ধব এবং সাহসী নেতা আছে বলে আমার মনে হয় না। এটা একটু বাড়িয়ে বলছি বলে আপনারা গত আন্দোলন সংগ্রামে দেখেছেন, বিগত 17 বছর ধরে তাকে আমি দেখছি যে কিভাবে বিপ্লব এবং সেই হারুন কিভাবে তাকে সংসদ চত্বরে নির্যাতন করেছিল, তার রক্তে রঞ্জিত হয়েছিল জাতীয় সংসদ। তিনি কিভাবে তাদেরকে দমন করেছিলেন এবং তাদের এই বীর সাহসী কিভাবে তাদের সেদিন প্রতিরোধ করেছিল। আজকে সেই সাহসী যোদ্ধা অসুস্থ, তিনি উমরা পালন করতে গিয়েছিলেন। এই তার যে অদম্য দম্য, এই অসুস্থ অবস্থায় তিনি চিটাগাংয়ে প্রোগ্রাম করেছেন, তারপরে প্রেস ক্লাবে প্রোগ্রাম করেছেন, পরে তিনি উমরায় গেছেন, সেখানে তিনি অসুস্থ হয়ে পড়লে আবার বাংলাদেশে এসে হসপিটালে ভর্তি হয়েছিলেন এবং তাকে বেড রেস্টে যাওয়ার জন্য চিকিৎসক পরামর্শ দিয়েছে। আমরা আশা করি অনতিবিলম্বে এই সাহসী নেতা, আগামী দিনের বাংলাদেশের ভবিষ্যৎ, যিনি যদি আগামী দিনে নিরপেক্ষ নির্বাচন হয়, আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি লন্ডনে আছেন, তিনি অসুস্থ ছিলেন, তিনি সুস্থ হয়েছেন, ইতিমধ্যে অনেক সুস্থ হয়েছেন, অনতিবিলম্বে আমাদের মাঝে ফিরে আসবে। দেশনায়ক তারেক রহমানও ফিরে আসবে, একটি সুষ্ঠু নির্বাচন হবে এবং আমাদের এই প্রিয় নেতা নির্বাচনে নির্বাচিত হয়ে বাংলাদেশকে আবারও সমৃদ্ধশালী করবে এবং যারা সেই কর্মী বান্ধব নেতা, যার জন্য প্রাণ কাঁদে, প্রিয় নেতা আমাদের মাঝে ফিরে আসবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ।
মাহফিল। জয়নাল আবেদীন ফারুক সাহেব আমাদের খুব প্রাণপ্রিয় নেতা, আমাদের অভিভাবক, শুধু অভিভাবক না, সে আমাদের বাপের সমতুল্য।
সকল সকল অনুষ্ঠানে আমাদেরকে সে উৎসাহ দেয় যে আসো, অনুষ্ঠান করো, দেখো, যদি কেউ না আসে আমি আসবো, তোমরা থাকো আমার সাথে। আজকে সে কয়েকদিন আগে সে লন্ডন গেছিল, লন্ডন যাওয়ার পরে ওনা আমার মেসেজে এবং সবাইকে বলছে যে তোমাদের যারা আছে প্রত্যেকের নিয়ে আমরা তোমরা সবাই নিয়ে কোর্টে যাবা, আমি আসতেছি। তা আল্লাহর রহমতে আমরা কোর্টে গেছি, তার সাথে সাক্ষাৎ করছি, দেখা করছি। সে যেতে আজকে অসুস্থ, আমরা সবাই মিলে এই অনুষ্ঠানে দোয়া মাহফিলের জন্য দোয়া, তার জন্য আমরা দোয়া করব আল্লাহ যাতে তার সুস্থতা করে এবং সুস্থতা কইরা আল্লাহ যাতে আমাদের সাথে আবার একসাথে একসাথে কাঁধে কাঁধ মিলে আমরা যাতে আন্দোলন করতে পারি, আমরা যাতে তার সাথে সহযোদ্ধা হিসাবে থাকতে পারি। এবং আমার বক্তব্যটা শেষ করছি।